আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ দেখাবো আমার লাইফে প্রতিটা দিন কীভাবে যায়, তার একটা দিনের সামান্য কিছুটা। আশা করছি ভালো লাগবে। তো ভোরবেলা উঠেছি আমি, কারণ আমার মেয়ে স্কুলে যায়, ওর স্কুল বাস আসে ৫:৪৫টায়। সো আমাকে সেই ৪:৩০ ৪:৪৫টায় উঠতে হয়। তো ভোরবেলা এখন যেহেতু শীতকাল প্রায় চলে আসছে, ভোরবেলাতে একটু প্রথমে কুয়াশাচ্ছন্ন থাকে। আমার মেয়ে নিচে নেমে গেছে, ও বাসে ওয়েট করতেছে। আমি বারান্দা দিয়ে ওয়েট করতেছি, দেখবো বাস আসবে, ও উঠেছে কিনা ঠিক মতো। বাসটা চলে আসছে, ও এখন যাচ্ছে। এই সিনটা প্রতিদিন আমি দেখি, আমার সবচেয়ে ভালো লাগার একটা মুহূর্ত। ছেলে মেয়ের প্রতিটা ব্যাপারই আসলে খুব ভালো লাগে বাবা মার। ছেলে মেয়ে যতই বড় হয়ে যাক, তাদের কখন কি করছে, কি বলছে, সব কিছু ভালো লাগে। এই তো আমার মেয়ে চলে গেল। ফ্রেশ হচ্ছি, ফ্রেশ হয়ে অন্যান্য কাজের জন্য নিজেকে আবার প্রস্তুতি নিয়ে মাঠে নেমে যাব এখনই। তো এই তো আমাদের জীবন, আমাদের বিশেষ করে মহিলাদের জীবন ম্যাক্সিমাম আমার মনে হয় এখন এমনই, এখন না আগেও ছিল। হ্যাঁ, কিছুটা তো অবশ্যই চেঞ্জ আসছে আমাদের মহিলাদের জীবনে, আলহামদুলিল্লাহ। মেয়েরা আর আগের মতো এতটা কষ্ট করতে হয় না। আমাদের জীবনটা অনেকটাই এখন ডিজিটাল, অনেক কিছুই সহজ হয়ে গেছে। তারপরেও কাজ তো করতে হয়। আমরা যারা ফ্যামিলিতে থাকি, অর্থাৎ বাইরের কাজে সম্পৃক্ততা নাই, ফ্যামিলিকে দেখি, আমাদের নিত্য নৈমিত্তিক কাজ অনেকটাই একরকম। সকালে নাস্তার ব্যবস্থা করছি আমার ছেলের জন্য। আমার হাজব্যান্ড খেয়ে আবার অফিসে যাবে, তো নিজের নাস্তা, ওদের নাস্তা, সবার নাস্তা রেডি করলাম। এটা আমার ছেলের নাস্তা। তো আর আমার জন্য চা বসাচ্ছি। সবার আগে মাথায় থাকে সকালে চা, নাস্তা যাই খাই না কেন চা সবার আগে মাথায় থাকবে, চাটা আগে বসাই। চা না খাওয়া পর্যন্ত কেমন জানি মাথাটা কাজ করে না আমার প্রপারলি।
চা খেতে খেতে আমার পেজ, আমার চ্যানেলটা নিয়ে ভাবি, একটু চিন্তা করি কীভাবে কি দিব, কি করব, কি লিখব, মাথায় ঘুরে এই সময়টায়। তো এই তো রেগুলার কাজে চলে আসলাম, রান্না বান্না শুরু হলো আমার রান্না বান্নার চ্যাপ্টার। আমাকে প্রতিদিনই তিন বেলায় তিন রকম খাবার রান্না করতে হয় বা তৈরি করতে হয়, কারণ আমার হাজব্যান্ডের একরকম চয়েস, আমার ছেলের একরকম, আমার মেয়ের একরকম। যার জন্য তিন রকম করার পর আর নিজের জন্য কিছু আলাদাভাবে চিন্তা করি না যে আমার কি পছন্দ, ওরা যা খায় আমিও তাই খেয়ে ফেলি। তো আজকে আমি তিন রকম লাঞ্চের জন্য তিন রকম রান্না রান্না করতেছি। গরুর মাংস করলাম, তারপর সজনে ডাল করলাম, তারপর মুরগির মাংস করলাম। মুরগির মাংসটা ছেলে মেয়ের জন্য, ডালটা গরুর মাংসটা আমি আর আমার হাজবেন্ড খাবো। আর একটা বিফ চিলি করলাম আমার মেয়ের পছন্দ। আর এই তো মুরগির মাংসটা হচ্ছে। এই তো হয়ে গেল আমার দুপুরের চ্যাপ্টার ক্লোজ। এখন ঘরের টুকিটাকি কিছু কাজ হাত দিলাম। বিছানার চাদরটা চেঞ্জ করা দরকার ছিল, ডুভে কাভারটাও চেঞ্জ করলাম। তো এইভাবে কাজ করতে করতে সব কাজ তো আসলে এভাবে দেখানো সম্ভব না। এর মাঝে আবার বিকেলবেলা আপনার তালের বড়া বানালাম। ওটা একটা ভিডিও আমি মনে হয় দিয়ে ফেলছি অলরেডি ফেসবুকে। এই তালটা আমাকে দিয়েছিলেন আমার শাশুড়ি আম্মা গত বছর, তো ডিপে রেখে দিই আমি, যখন ভালো লাগে মাঝে মাঝে খুব খেতে ইচ্ছে করে তখন অল্প অল্প বের করে এভাবে বানিয়ে 2-3 দিন রেখে খাই। বাংলাদেশ তো পিঠা পার্বণের দেশ, এখানে যে কত রকম পিঠা আয়োজন হয়। আমার মা ভীষণ ভালো রাঁধুনি, আমি ওনার ছিটে ফোঁটাও পাইনি। ওনার কাছ থেকে এই পিঠা রান্না বান্না সবই শেখা আসলে। আমি কিছুই পাইনি ওভাবে, তারপরও এখন চেষ্টা করি। আর আমার বাবা, প্রয়াত বাবা, উনি খেতে খুব ভালোবাসতেন। আর হয়তোবা এ কারণে আমার আম্মু আরো রান্নায় আরো এক্সপার্ট হয়েছেন, যেহেতু আমার বাবা খেতে ভালোবাসতেন। তো শীতকালের এই ছোটবেলা থেকেই আমি দেখে আসছি যে সকাল থেকেই এক এক দিন এক এক রকম পিঠা আমার মা তৈরি করতেন। আর আমার আব্বু যেহেতু খেতে ভালোবাসতেন, তো উনি খুব এনজয় করে খেতেন সব কিছু। আমার মায়ের রান্না খুবই পছন্দ করতেন আমার বাবা, এবং আমার মায়ের রান্না সবাই সবাই আত্মীয় স্বজন থেকে শুরু করে সবাই খুবই পছন্দ করে। রাত হয়ে গেল, দিনটাও শেষ, আমার ব্লগটাও শেষ করছি। আল্লাহ হাফেজ।